10 মিনিটের কথা।
না, হয়তো খানিক বলছে, একেবারে কাজ টাজ নাই।
এই একটু শরবত খাই।
না, এগুলা একদম বাজে।
না, ওগুলা শরবত একদম বাজে, যেমন জল বাজে তেমন জিনিস বাজে। আমার ছেলের ওগুলো এখন খাওয়াবো না, আর সারাদিন বাহির থেকে আসছে, আরো বাজে, যে কোনো সময় কিছু হতে পারে।
খালি লেবুটাই ফ্রি, চিনি আর ওগুলা।
শাশ্বত এখন পদ্মা নদীর পাড়ে আছে।
ট্রেন কোথায় বাবা? এখানে নৌকা। তোমার তুমি আগে কেটে নাও।
পদ্মা নদীতে নৌকা যাচ্ছে।
তো এইখানে নদী এসে মনে হচ্ছে নদী, অনেক উপর থেকে দেখছি তো, আর জল অনেক বিস্তীর্ণ, দেখেই মনে হচ্ছে সত্যি সত্যি পদ্মা নদীতে আসছে।
এই যে শাশ্বত পদ্মা নদীর পাড়ে এসে দাঁড়িয়েছে।
এইখানে গুগলসে ম্যাপ আছে, এরকম জিগজ্যাগ, এইরকম কাটা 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 কাটা, ভেটু ভাঙা দয়ের মতন ম্যাপটা, সোজা নাই। ওইদিকে ইন্ডিয়া, এইদিকে বাংলাদেশ, এইভাবে না, এইভাবে এইভাবে।
তাই তো হওয়ারই কথা, কারণ এই দেখুন ওইখানে উঠে চর পড়ে গেছে মাঝখানে।
গুগলসে দেখবি রাজশাহীতে ওই ওখানে বাড়ি আছে, ওই যে হলুদ বাড়িগুলো, ওগুলো সব বাংলাদেশি বাড়ি। আবার এদিকে অংশ আছে ইন্ডিয়ার, ওই দূরে দেখা যাচ্ছে ওটা ইন্ডিয়া।
আমরা তো ওই পারে গেছিলাম না একবারে, পাপড়িরা যেবার আসছিল।
এখানে বিভিন্ন বয়সের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সমাগত হয়েছেন। আমাদের শাশ্বতবাবু এসেছেন পদ্মা নদী দেখার জন্য। শাশ্বতবাবু এখন বায়না ধরেছে, নৌকায় উঠবে। কোথায় উঠবে?
কি সর্বনাশ,
কোথায়?
সর্বনাশ, তুমি সাঁতার জানো?
সাঁতার জানো?
যদি পড়ে যাও, সাঁতার জানো?
হ্যাঁ,
জলে নামবে বাবা, জলে নামবে।
এই কিরকম করে সাঁতার কাটে,
ও নৌকায় সাঁতার কাটছে জলে, বলে নৌকা সাঁতার কাটছে, নৌকা সাঁতার কাটছে।
নৌকা সাঁতার কাটতে তোমারও সাঁতার কাটতে শিখতে হবে।
মনে হচ্ছে পা একটু ভিজাই দেখে আসি আরামসে।
না বাবা, লোক লাগবে না।
বাবা কি করবে এখন তাহলে?
ক্রিং ক্রিং থাক সাইকেল। ওটা কিসের সাইকেল বলো তো? এটা কিসের সাইকেল বলো তো? এই বাক্সটা কিসের বলো, বলতে পারবা? দেখো তো এটা কিসের, আগে বলো এই বাক্সটা কিসের বাক্স? এটা কিসের বাক্স বলো তো?
ওর হাতেই তো তাই, ওটা ওর হাতে জানতো।
একটু দেন তো ওর হাতে। এটা কি বলো তো?
শাশ্বত আইসক্রিম বিক্রি করার ঘন্টা বাজাচ্ছে। এই যে মামার কাছ থেকে আইসক্রিমের বিক্রি করে ওনার কাছ থেকে ঘন্টা নিয়ে শাশ্বত বাজাচ্ছেন। বেশ মজা পাচ্ছে শাশ্বত।
হায় হায়, বলে কি, ঘন্টাটা পদ্মা নদীর মধ্যে ফেলে দিবে সে।